ওয়াইফের নানা বাড়ি, মানে ওনাকে আমার আমার নানা শ্বশুর, তো ওখানে সিসি ক্যামেরায় জিন ধরা পড়েছে এবং একুশে এপ্রিল, এবং একই দিন আমার বাসা ধানমন্ডি যেখানে আমি থাকি সেখানেও জিন ধরা পড়েছে সিসি ক্যামেরায়।
এটা কিভাবে সম্ভব? মানে আমি না শুরুতে বিশ্বাস করিনি, পরে যখন আমি ভিডিও দেখলাম তখন মনে হলো ও মাই গড।
এটা আমি এটা আমি কিভাবে বলবো?
তুমি একটু বলো তো আমাদের ভিউয়ার্সদের।
মানে বেসিকলি কিছুই না তেমন। আমি কক্সবাজার শুটিং করছিলাম, চলো হারিয়ে যাই নামে একটা নাটক কদিন আগে, হ্যাঁ হাসিব হোসেন রাকির, আমি আর তটিনী, আমরা শুটিং করতে কক্সবাজারের একদম শেষ মাথা, মানে টেকনাফের কাছাকাছি একটা জোন আছে যেখানে আসলে মানুষ থাকে না, রাতের বেলা গোলাগুলি শব্দ শোনা যায় ওই পাশের, এবং ওখানে অনেক কিডন্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, খুব popular হলো। ও নো,
সো এবং এটা রিয়েল, মানে যোগ করে বলছি এটা সিরিয়াস ব্যাপারটা, ওখানে মানুষ কিডন্যাপড হয়ে যায়। সো ওই জায়গায় আমরা শুটিং করছি, আমাদেরকে পুলিশ আর্মি বলেছে যে দেখেন পারমিশন নিতে হয় যে এতদিন থাকবেন, তো পুলিশ আর্মি না খেয়াল রাখবে আশপাশ দিয়ে যে এদের যাতে কিছু না হয় এরকম। সো এরকম ওই জোনে ছিলাম, ওটা এতই নির্জন নীরব যে রাত্রেবেলা যখন আমি হোটেল রুমে ঘুমাইতে যেতাম তখন মনে হতো যে আসলে শুধু ওই কিডন্যাপ হওয়ার ভয় না, এক্সট্রা টেরেস্ট্রিয়াল ওইটার ভয়। আর বরাবরই সৃষ্টিকর্তার উপর আমার বিশ্বাস আছে, মানে আমাদের বলাই আছে যে জিন আমাদের আছে, জিন আমাদের ধর্মেই মেনশন করা আছে। সো এরকম ফাঁকা জায়গায় জিন থাকার সম্ভাবনা অনেক বেশি, কেউ যদি কোনো জিন যদি আমার ক্ষতি করে বা কিছু করে এরকম। ওখানে শুটিং প্রায় চার পাঁচ দিন ছিলাম, দুদিন ধরে এরকম কেন জানি রাত্রেবেলা ঘুমাতে গেলে আমার ভয় লাগতো। থার্ড ডেতে আমি জানতে পারলাম আমার ওয়াইফের নানা বাড়ি, মানে ওনাকে আমার আমার নানা শ্বশুর, তো ওখানে সিসি ক্যামেরায় জিন ধরা পড়েছে এবং একুশে এপ্রিল, এবং একই দিন আমার বাসা ধানমন্ডি যেখানে আমি থাকি সেখানেও জিন ধরা পড়েছে সিসি ক্যামেরায়।
এটা কিভাবে সম্ভব? মানে
এটা আমি এটা আমি কিভাবে বলবো? এটা এখন এটা এটার এক্সপ্লেনেশন আমি জানতে চাই নাই আসলে, because কিছু কিছু
এটার এক্সপ্লেনেশনটা কি? আচ্ছা, তুমি যখন প্রথম শুনেছিলে বিশ্বাস করেছিলে?
আমাকে আমার ওয়াইফ বলছিল যে সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে, তুমি দেখবা কিনা। আমি এতটা অলরেডি আমি অনেক ভয়ে ছিলাম ওখানে সব কিছু নিয়ে, আমি বলছিলাম যে না আমি এখন দেখতে চাই না, সকালে দিও বা পরে, বা আমি ঢাকায় এসে দেখবো। আমি ওটাকে লিটারালি অ্যাভয়েড করার চেষ্টা করছিলাম। পরে আমি শুটিং শেষ করে চার পাঁচ দিন পর যখন ঢাকায় যাই তখন ও আমাকে বললো তুমি তো দেখো না এখনও, তুমি না দেখলে তুমি বিশ্বাস করবে না। কারণ আমি আসলে বিশ্বাস করছিলাম মনে মনে। তারপর যখন দেখলাম ফুটেজটা, এরপর আসলে ভয় তো
মানে গা ছমছমে কিন্তু একটা ফিল হয়েছে আমার।
অবশ্যই অবশ্যই মানে হয়েছে কি, এই ফুটেজগুলা আমি ফেসবুকে দেখতাম, আমার কাছে মনে হতো এডিট করা, বা হরর মুভিতে যে সাদা একটা আকৃতি দেখায় এগুলো এডিট করাই মনে হয় আমাকে সবসময়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা এই যে ভূত এফএম শুনতাম, আমার কাছে মনে হয় সব বানানো, এগুলো সব মানুষকে মানে বিং কমার্শিয়াল, একটু হয়েছে বেশি বাড়ায় বলছে এরকম কিছু।
হুম হুম
এই প্রথম আমার চোখে কোনো কিছু প্রমাণিত হলো একদম ভিডিও আকারে, ভিডিও সহ একজন জিন সিসিটিভি ফুটেজের সামনে একসাথে কুমিল্লা এবং ওদিনই আরও চার পাঁচ ঘন্টা পরে আমার বাসার ধানমন্ডিতে।
তোমার বাসার কি ছাদে?
সো ওইটা কি সেম? হ্যাঁ, আমার বাসার ছাদে আর ওখানে ওই বাড়ির পার্কিং লটে।
তো তুমি যখন ফিরে এলে বাসায় তখন তোমার ফিল হয় না যে এখন কোথায় জিন আছে একটু দেখি, কিংবা একটা অন্যরকম ফিল হয় না যে আবার যদি জিন আসে এরকম কিছু একটা?
এইবার একটা কথা বলি, ইমান অনেক বড় জিনিস। সো আমার ইমান অনেক ক্লিয়ার। আমি ছোটবেলা থেকে শুনেছি যে জিনরা তাদেরই ক্ষতি করে যারা নাপাক থাকে বা যারা খারাপ কিছু করে, বা জিনের ক্ষতি করে।
না ক্ষতি না, অনেক সময় হয় না যে ভালো জিন আছে।
ভালো জিন খারাপ জিন আছে, এটা জিন আছে এটা আমি অনেক আগে থেকে বিশ্বাস করি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আমি চাক্ষুষ প্রমাণ পেলাম, এটাই পার্থক্য।
হুম হুম।
কিন্তু আমি কখনো ভয় পাইনি।
বাহ,
মানে যদি কখনো সামনে দেখে ফেলি, আমি একটা ফাঁকা রুমে ঢুকলে সবসময় সালাম দিই আমি।
এটা খুব ভালো অভ্যাস।
হ্যাঁ, এবং এটা আমি শিখেছি যে একটা ফাঁকা রুমে আসলে যে কোনো কিছু থাকতেই পারে। সো সালাম দিলে ক্ষতি নেই তো কোনো।